চা বাগান সংস্কার ও যন্ত্রপাতি আধুনিকায়নে বিনিয়োগ বাড়িয়েছে দেশীয় শিল্পগ্রুপগুলো। ফলে কয়েক বছরে চায়ের উৎপাদন প্রত্যাশা ছাড়িয়েছে। পাশাপাশি চা চাষের আওতা বাড়াতে চা বোর্ডের নেওয়া প্রকল্পগুলো রাখছে গুরুত্বপূর্ণ ভূমিকা। সংশ্লিষ্টরা মনে করছেন, উৎপাদনের পরিমাণ ও পণ্যের বৈচিত্র্যে চা শিল্পে আরও সাফল্য অর্জিত হবে দেশীয় শিল্প গ্রুপের হাত ধরে। রিপোর্ট দিনার সুলতানার।
উপমহাদেশে প্রথম চা চাষ শুরু করে ব্রিটিশরা। চাষ, বিপণন, রপ্তানি ও বাগানের মালিকানা সবকিছুই ছিল তাদের দখলে। গত 2 দশকে ব্রিটিশ কোম্পানি ও ব্যক্তি মালিকানাধীন বাগান ইজারা নিয়ে বিনিয়োগ করেছে দেশীয় 18টি শিল্প গ্রুপ। বাগান সংস্কার ও যন্ত্রপাতি আধুনিকায়নে বিনিয়োগ বাড়ানোর ফলে কয়েক বছরে চা উৎপাদনে ব্রিটিশদের তুলনায় বেড়েছে দেশীয়দের আধিপত্য।
আমাদের দেশীয় যে চা বাগান মালিকগণ আছেন, তারা নতুন নতুন উদ্যম, কলাকৌশল, প্রযুক্তি এগুলোকে নিয়ে এই বাগানগুলোকে ঢেলে সাজালেন, পরিচর্যা করলেন, নতুন কলাকৌশল প্রয়োগ করলেন। তার ফলে খুব দ্রুত আমাদের চায়ের উৎপাদন বেড়ে গেছে।
চা চাষের আওতা বাড়াতে চা বোর্ডও নিয়েছে নতুন নতুন প্রকল্প। চা উৎপাদনের কেন্দ্রবিন্দু সিলেট, চট্টগ্রাম ছাড়িয়ে চা চাষের বিস্তার ঘটেছে উত্তরাঞ্চল ও পার্বত্য জেলায়।
আশেপাশে দেশ কিংবা আমাদের নেইবাররা যেখানে চায়ের উৎপাদনে হিমশিম খেয়েছে, কোভিড-19-এর যে প্রোটোকল, একজনের থেকে আরেকজনের 6 ফিট 7 ফিট দূরত্বে থাকা উচিত, সেটি মেনেই চা উৎপাদন, চায়ের পাতা চয়ন করে। আমাদের চা বাগান একদিনের জন্য কিন্তু বন্ধ থাকেনি। বাংলাদেশ টি বোর্ড সুনির্দিষ্টভাবে আমাদের এই মনিটরিংয়ের ফলে আমাদের চা উৎপাদন যথেষ্ট হয়েছে।
2 দশক আগে ইউরোপীয় কোম্পানিগুলোর হাত ধরে উৎপাদিত হয় মোট উৎপাদনের 48% চা। গত বছর তা কমে দাঁড়ায় প্রায় 19%। আর ধারাবাহিকভাবে বেড়ে দেশীয় কোম্পানিগুলোর হাতে এখন উৎপাদিত হচ্ছে 81% চা। সরকারের বাস্তবমুখী পরিকল্পনা এবং রপ্তানিমুখী নীতিকৌশল এক্ষেত্রে বড় নিয়ামক হিসেবে কাজ করছে বলে মনে করছেন সংশ্লিষ্টরা।
প্রতিযোগিতামূলক বাজারে টিকে থাকবার জন্যে কি সমতল ভূমির চা বাগান কি পাহাড়ি চা বাগান, সবাইকেই কিন্তু কলাকৌশল উন্নয়নের এই ধারাটা চালিয়ে যেতে হবে।
দৈনিক যে বেতন প্রায় 18% আপনার বৃদ্ধি হয়েছে। এই দৈনিক মজুরি ছাড়াও চা শ্রমিক তার মালিক পক্ষ থেকে রেশন, চিকিৎসা, বাসস্থান সহ অন্যান্য আরও বিবিধ সুযোগ সুবিধা পেয়ে থাকে।
বিশেষজ্ঞরা বলছেন, চা উৎপাদনে বাংলাদেশকে বিশ্বে শক্ত অবস্থান করে নিতে বৈচিত্র্যপূর্ণ চা উৎপাদনে নজর দিতে হবে। একই সঙ্গে চা শিল্পের শ্রমিকদের জীবনমান উন্নয়ন ও দক্ষতা বাড়াতে হবে, যেটি চায়ের উৎপাদনের স্বার্থেই জরুরি। Diner Sultana, Bangladesh television, Dhaka.